সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে রোজ শুক্রবার, আমরা আছি ফুটকিবাড়ি হাটে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার আর সোমবার। আজকে হচ্ছে শুক্রবার। দেখতেই পারছেন আমাদের স্ক্রিনের সামনে যে মরিচটি পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে কারেন্ট মরিচ। এন্ড কোয়ালিটি কোয়ালিটি কালার দেখেন সুন্দর। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে মরিচ ক্রয় করতে যাচ্ছেন, কে কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মরিচ দিয়ে থাকি। তো যেটা বলছিলাম হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের দেখেন কোয়ালিটিটা কি সুন্দর, কালার শুকনা ঝনঝনে। কারেন্ট মরিচ আপনারা পাচ্ছেন ছয় হাজার আটশো থেকে সাত হাজার বা ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশোর ভিতর। দুই ধরনের কোয়ালিটি আছে। এটা হচ্ছে আপনারা পাচ্ছেন পাবনা মরিচ। পাবনা মরিচের কোয়ালিটিটা মাশাআল্লাহ ভালো। পাবনা মরিচের দাম আগের তুলনায় একটু কম। আগে ছিল আপনাদের পাঁচ হাজার ছয়শো বা সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, এখন পাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুইশো টাকার ভিতর বা পাঁচ হাজার টাকা। কোয়ালিটির উপর ডিপেন্ড করবে আপনাদের মরিচটা। এই দেখেন পাবনা মরিচের কালার কোয়ালিটি শুকনা ঝনঝনে, যে মরিচটি চরকা থাকে দু একটা, এগুলো বাছাই করে নেওয়া হয়। এটা হচ্ছে চোখমুন্দা মরিচ। চোখমুন্দা মরিচের আবার দাম এখন একটু বাড়তি, কারণ আমদানি কম। বর্তমান ঈদের আগে একটু দাম কম ছিল, ঈদের পরে হঠাৎ করে দুই দিন এর মধ্যে দাম একটু বৃদ্ধি পাইছে। ঈদের আগের পুরোনায় দামটা চলে আসছে। চোখমুন্দা মরিচ দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন লালি ফটকা মরিচ। লালি ফটকা মরিচ আর দাম এক খুবই কম। এটা হচ্ছে এখন পাওয়া যাচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকার ভিতর মন, এক মন। আর বারোশো থেকে পনেরোশো টাকার ভিতর মন পাওয়া যাচ্ছে। এটা লালি ফটকা মরিচ, এটা মোটা ফটকা মরিচ। আর চিকনটার আবার একটু দাম বেশি। দেখতেই পাচ্ছেন লালি ফটকার কোয়ালিটি কোয়ালিটি আছে। এটা হচ্ছে কারেন্ট, এটা এক নম্বর কারেন্টটা, এটা হচ্ছে হাই কোয়ালিটি। এটা আপনার পড়বে ছয় হাজার নয়শো থেকে সাত হাজার একশো বা সাত হাজারের ভিতর। দেখতে পাচ্ছেন শুকনা ঝনঝনে কি সুন্দর। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা দেখবেন কারেন্ট মরিচের কালারটা দেখেন কি সুন্দর হাতের ভিতর। আর এই পাশে আমার এই পাশে আরেকটা মরিচ আছে চিকন পাপনা, এটা হচ্ছে ডাবলিং করা। তো দেখতে পাচ্ছেন এই মরিচটার কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে বাইরে।